বেরিয়ে গেল তো, ওই তো, এই যে পড়ছে, হ্যাঁ, এই যে পড়ে গেল। গাড়িটা কিন্তু বেরিয়ে চলে গেল। এই যে পড়ছে, হ্যাঁ, এই যে পড়ে গেল। গাড়িটা কিন্তু বেরিয়ে চলে গেল।
সিউড়িতে দিনের আলোয় এবার দুঃসাহসিক ছিনতাই। করিধ্যা গ্রামের বাসিন্দা কৃষ্ণ পাল সকালে নিজের সোনার দোকান খোলার উদ্দেশ্যে বেরিয়েছিলেন। সঙ্গে ছিল টাকায় ভর্তি ব্যাগ ও সোনার গহনা, মোট মূল্য প্রায় 50 লক্ষ টাকা। পথে মিলনী সংঘ ক্লাবের কাছে আচমকায় একটি বাইকে চেপে আসে দুই দুষ্কৃতী। আচমকা ধাক্কা মেরে কৃষ্ণবাবুকে মাটিতে ফেলে ব্যাগটি ছিনিয়ে নিয়ে মুহূর্তের মধ্যেই পালিয়ে যায় তারা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আক্রান্ত কৃষ্ণ পাল সিউড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ইতিমধ্যেই পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। আশেপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, যেখানে স্পষ্টভাবে ধরা পড়েছে এই ছিনতাইয়ের মুহূর্ত। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ, তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। অন্যদিকে এই ঘটনা সামনে আসতে পুলিশি নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে ওই এলাকার মানুষেরা।
35 নাগাদ দোকান থেকে বেরোই, আর 8:30 থেকে 8:30 35। হ্যাঁ, আমি ঠিক মিলনের সঙ্গে দুর্গা মন্দির ক্রস করছি, আর
কোথায় কোথায়
করিধ্যা মিলনী সংঘ দুর্গা মন্দির ক্রস করছি, আর সেই সময় একটা বাইক রং সাইডে আমাকে ধাক্কা মেরে দিল। ধাক্কা মেরে দিল, ভাবলাম যে গাড়িটা কীভাবে চালাচ্ছে, পড়ে গেলাম। নিয়ে তখন ব্যাগটাকে আমার নিয়ে পালালো।
কি ছিল?
হ্যাঁ, আমি জুয়েলারি ব্যবসা করি, আমার জুয়েলারি জিনিস সব ছিল, মোটামুটি নগদ ছিল 1.5 লাখ টাকা ওখানে।
কত টাকা?
হ্যাঁ, ওখানে আর গয়না মনে হয় 200 গ্রাম তো আনুমানিক।
গয়না কত কি ছিল?
ও অর্নামেন্ট হলমার্কে, ওই কানের, হ্যাঁ, আংটি, হ্যাঁ, যাবতীয় যা যা জিনিস হয় মেয়েদের, সবই সোনার।
তার মধ্যে কি কি ছিল?
রূপো কোনো কিছু ছিল না, রূপো তো দোকানেই থাকে।
মোট কত টাকা জিনিস ছিল ওখানে?
মোটামুটি 200 গ্রাম,
বাজার মূল্য কত হবে?
মোটামুটি ধরুন 25, এইদিকে 50, হ্যাঁ 50 লাখ টাকা।
কি মনে হচ্ছে আপনার? কি
মনে হচ্ছে বলতে আমি তো কিছু ভাবতেই পারছি না, ওরা নিশ্চয়ই ফলো ছিল। মেরে দিল আমাকে। আমি বলি, গাড়ি কিভাবে চালাচ্ছে, আমি তো আমার মাথায় তো কিছু নাই যে এই সকাল সাত সকালে এরকম ধরনের ঘটনা ঘটতে পারে, এটা তো আমার মাথায় নাই। তারপরে আমি বুঝতে পারছি ব্যাগটা নাই। উঠে
কজন ছিল বাড়িতে?
দুইজন,
মুখে কি জানেন?
হ্যাঁ, মুখে একটা মাস্ক পরা ছিল।
তো কোন দিক থেকে আসলো?
হেলমেট পরেছিল।
ওরা সিউড়ি থেকে আসছে রাজনগর রোডে, ওরা ঢুকে গেল কিন্তু ওই ইয়েতে শালবনি মোড়ে। ওখানে
শালবনির জঙ্গলে গলি দিয়ে চলে গেল।
সিসি ক্যামেরায় দেখলাম।
এখন আমরা কোথায়?
আমরা থানায়।
আমি থানাতে এসেছি।
কি নাম আপনার?
কৃষ্ণ পাত্র।
পরীক্ষা সার্বজনীন দুর্গা মন্দির আছে।
হলো এবং সেখান থেকে কিছু জিনিসপত্র চুরি করে নেওয়া হলো। উনি একজন দোকানদার, স্বর্ণ ব্যবসায়ী। যে কতটা মানে ভয় দিয়ে লাগছে আর কি, এরকম।
দেখুন, এ ধরনের ঘটনায় আমরা এখানে সাধারণ এই জীবনে আমরা যেভাবে পথ চলি এটা আমরা অভ্যস্ত না এভাবে দেখা। এই কিছুদিন আগে এখানে একটা মার্ডার হলো, তারপরে এই রাস্তায় দিন দুপুরে চুরি হচ্ছে, এগুলো আমরা এইভাবে দেখে অভ্যস্ত নয়, আজকাল এগুলো দেখতে হচ্ছে। তবে মনে হয় আগের থেকে ফলো করা বা জানাশোনাই কোনো কেউ,
কোথাও কি মনে হচ্ছে যে এই যে সকালবেলাতে চুরি করার সাহস, মানে এই প্রশাসনের
এটাই আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি, কারণ এ ধরনের ঘটনা আমরা দেখে অভ্যস্ত নয়। এই ইদানিংকালে দেখছি, আরো হয়তো আরো কিছু দেখতে হবে আগামী দিনে।
পরীক্ষার মেন রোডের উপরে এরকম চুরি হচ্ছে, প্রশাসনের কি মানে কোথাও কি একটা মানে গাফিলতি আছে? মানে
প্রশাসনের গাফিলতি তো অবশ্যই আছে, এখানে অস্বীকার করার কিছু নেই, আপনিও জানেন আমিও জানি, পাবলিক সবাই জানে, কেউ সম্মুখে বলতে পারে সাহস করে, আর কেউ বলতে পারে না। তো সবাই দেখছে যে সারা পশ্চিম বাংলা জুড়েই প্রশাসনের গাফিলতি।
পুলিশের উপরে কি মানে আস্থা হারাচ্ছেন এইভাবে দিনের বেলাতে?
সাধারণ মানুষ পুলিশের ওপর একটু আস্থা হারাচ্ছে বই কি, যা চলছে তাতে।
আপনি কি এখানকার বাসিন্দা?
আমি এখানকারই বাসিন্দা, আমার নাম দেবজ্যোতি দত্ত।
কি নাম আপনার?
সিউড়িতে সকালে একটা স্ন্যাচিংয়ের খবর এসছে একজন জুয়েলারি শপ ওনার থেকে। সেটা আমাদের নজরে এসছে, নলেজে এসছে আমাদের পুলিশ ওখানে গেছে। আমরা আমাদের থানা প্লাস আমাদের হেডকোয়ার্টার থেকে মিলিয়ে আমরা জয়েন্টলি একটা ইনভেস্টিগেশন টিম বানিয়ে এটাকে তদন্ত করব। আশা করছি খুব শীঘ্রই কী করেছে, কারা করেছে, ম্যানুয়াল টেকনিক্যাল ইনপুট যা যা লাগবে সেটা সব নিয়ে আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব এটা সলিউশন হয় আমরা যদি করতে পারি।